বড়সড় সাফল্য birbhum জেলার dubrajpur থানার পুলিশের। dubrajpur থানার পুলিশ অভিযান চালিয়ে বাজেয়াপ্ত করল প্রায় দশ কোটি টাকার জাল লটারির টিকিট। বিক্রির আগে ধরা পড়ল দুই গাড়ি ভর্তি লটারির টিকিট। অভিযোগ, রাজ্য সরকারের কর ফাঁকি দিয়ে এই লটারির কারবার শুরু হয়েছে বীরভূমে। dubrajpur থানার অভিযানে বাজেয়াপ্ত হয়েছে প্রায় কয়েক লক্ষ জাল লটারির টিকিট, যার আনুমানিক বাজার মূল্য প্রায় দশ কোটি টাকা। আর এই ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে dubrajpur থানার পুলিশ।
শোনো শোনো, ওকে ওইদিকে লাও। হুম।
এ বিষয়ে পুলিশ সূত্রে খবর, গোপন সূত্রে খবর পেয়ে dubrajpur থানার সামনে রানীগঞ্জ মোরগ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়কে দুটি গাড়িকে আটকান দুবরাজপুরের সিআই শুভাশিস হালদার এবং dubrajpur থানার ওসি মনোজ সিং। সঙ্গে ছিল বিশাল পুলিশ বাহিনী। গাড়ি দুটির ডিকি খুলতেই চক্ষু একেবারে চড়ক গাছ পুলিশের। দুটি গাড়ি থেকেই উদ্ধার হয়েছে এগারো বস্তা জাল লটারির টিকিট, পাশাপাশি তাদের বেশ কয়েকটি মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হয়েছে। সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করা হয় তিনজনকে, আটক করা হয় গাড়ি দুটিকে। ধৃতদের নাম কৈলাস দাস, জহন বড়ুয়া এবং দীপপাল। প্রত্যেকের বাড়ি সিউড়িতে। গাড়ি দুটি আসানসোলের দিক থেকে dubrajpur হয়ে সিউড়ি যাচ্ছিল। ইতিমধ্যেই dubrajpur থানার পুলিশ জাল lottery নিয়ে তদন্ত শুরু করেছে। প্রায় দশ কোটি টাকার জাল lottery রয়েছে বলে অনুমান পুলিশের। কি বলছেন এই নিয়ে আমাদের কলিগ শান্তনু হাজরা, দেখব তার রিপোর্ট।
রাজ্যকে কর ফাঁকি দিয়ে চলছিল দেদার অবৈধ টিকিটের কারবার। birbhum জেলার পুলিশ এবার সক্রিয় ভূমিকায় দেখা গিয়েছে। দেখা গেল যে birbhum জেলার পুলিশের একেবারে হানাতেই উদ্ধার হলো দশ কোটি টাকার মতো জাল lottery. আর এ কাণ্ডে ধৃত হয়েছে তিনজন। তিনজনই কিন্তু বীরভূমের সিউড়ির বাসিন্দা। কোথায় কিভাবে ধরা পড়ল আর কি অপারেশনের মধ্য দিয়েই ধরতে পারল birbhum পুলিশ? ঠিক রানীগঞ্জ মোরগ্রাম চোদ্দ নম্বর যে জাতীয় সড়ক রয়েছে, সেই সড়কে গভীর রাতে যখন এই lottery ticket কিন্তু আসছিল বীরভূমের দিকে, ঠিক সেই সময় গাড়িতে হানা দিয়ে সিউড়ির তিনজন বাসিন্দা, সেই তিনজন বাসিন্দাকে কিন্তু তাদের গাড়িতে তল্লাশি চালায় বীরভূমের dubrajpur থানার পুলিশ।
এবং এই পুলিশ পুলিশি অপারেশনে সিআই অফিসারও কিন্তু সঙ্গে ছিলেন। তারপরেই দেখা গেল তাদের গাড়ির ডিকি খুলতেই চক্ষু চড়ক গাছ, বেরিয়ে আসলো বস্তা বস্তা জাল lottery. পুলিশ সূত্রে জানা যাচ্ছে এই জাল উদ্ধার হওয়া জাল lottery প্রায় দশ কোটিরও বেশি কাছাকাছি রয়েছে। রীতিমতো এই জাল lottery একেবারে রাজ্যের যে সক্রিয় যে lottery রয়েছে তাকে একেবারে খান খান করে শেষ করতে পারত। কারণ দেখা যাচ্ছে যে এই রাজ্যকে কর ফাঁকি দিয়ে যে lottery টিকিট lottery ভোক্তারা কিনছে এবং এজেন্সি কিনছে এবং যে ছোট বড় দোকান রয়েছে সকলেই কিন্তু তার শিকার হচ্ছে। আর এর পরিণাম সবচেয়ে বড় আঘাতপ্রাপ্ত হচ্ছে যারা গ্রাহক রয়েছে, একেবারে নিচু তলার যারা গ্রাহক রয়েছে, তারা একেবারে ভাগ্য পরীক্ষা করার জন্য যে lottery টিকিট কিনছে সেই লটারির টিকিটও আবার বেরিয়ে যাচ্ছে জাল। একেবারে বিভিন্নভাবেই কিন্তু এই লটারির টিকিট রাজ্যের সাথে সাথে রাজ্যবাসীকেও কিন্তু ক্ষতিগ্রস্ত করছিল বলেও কিন্তু জানিয়েছে। অন্যদিকে পুলিশ এই বিরাট সাফল্যকেই প্রশংসা করছে শাসক দলের নেতা মন্ত্রী কর্মীরা। অন্যদিকে বিপক্ষ দলনেতা যারা রয়েছে, বিরোধী দলনেতা যারা রয়েছে, যেমন শাসক বিরোধী যে রাজনৈতিক সংগঠনগুলো রয়েছে বিজেপির তরফ থেকে, বাম কংগ্রেসের তরফ থেকে, বলছে এই lottery জাল এর সঙ্গে জড়িতই আছে শাসক দল, মানুষকে ঠকাচ্ছে। এক কথায় বলা যায় জাল লটারির উদ্ধারকে কেন্দ্র করেও পুলিশের বিরাট সাফল্যের পরও এর মধ্যেও ঢুকে গেছে রাজনৈতিক, যে রাজনৈতিকে একদিকে শাসক দল পুলিশের প্রশংসা করলে অন্যদিকে শাসক দলকে খোঁচা ও আক্রমণ দিতে পিছুপা হচ্ছে না শাসক বিরোধী রাজনৈতিক সংগঠনগুলি, বিজেপি, বাম, কংগ্রেস। তবে রাজ্যকে কর ফাঁকি দিয়ে দেদার চলছিল জাল lottery, আর সেই জাল লটারিতে হানা দিয়ে birbhum পুলিশ কোটি টাকার জাল lottery কিন্তু উদ্ধার করল।
ইন্টিমিডেটিং আর্টিকেল যদি থাকে গাড়ির ভিতরে ঢুকিয়ে দাও, ফটো সার্চ ভিতরে হবে।
বড়সড় সাফল্য birbhum জেলা dubrajpur থানার পুলিশের। dubrajpur থানার পুলিশ অভিযান চালিয়ে বাজেয়াপ্ত করলো প্রায় দশ কোটি টাকার জাল লটারির টিকিট। বিক্রির আগেই ধরা পড়ল দুই গাড়ি ভর্তি লটারির টিকিট। অভিযোগ, রাজ্য সরকারের কর ফাঁকি দিয়ে এই lottery কারবার শুরু হয়েছে বীরভূমে। dubrajpur থানার অভিযানে বাজেয়াপ্ত হন বাজেয়াপ্ত করা হয়েছে প্রায় কয়েক লক্ষ জাল লটারির টিকিট, যার আনুমানিক বাজার মূল্য প্রায় দশ কোটি টাকা। এই ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে dubrajpur থানার পুলিশ। এই বিষয়ে পুলিশ সূত্রে খবর, গোপন সূত্রে খবর পেয়ে dubrajpur থানার সামনে রানীগঞ্জ মোড়গ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়কে দুটি গাড়িকে আটকান dubrajpur এর সিআই শুভাশিস হালদার এবং dubrajpur থানার ওসি মনোজ সিং। সঙ্গে ছিল বিশাল পুলিশ বাহিনী। গাড়ি দুটি ডিকি খুলতেই একেবারে চক্ষু চড়ক গাছ হয়ে যায় পুলিশের। দুটি গাড়ি থেকে উদ্ধার হয়েছে এগারো বস্তা জাল লটারির টিকিট। পাশাপাশি তাদের বেশ কয়েকটি মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হয়েছে। সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করা হয়েছে তিনজনকে। আটক করা হয়েছে দুটি গাড়ি। ধৃতদের নাম কৈলাস দাস, জহন বড়ুয়া এবং দীপপাল।
ইন্টিমিডেটিং আর্টিকেল যদি থাকে গাড়ির ভিতরে ঢুকিয়ে দাও, ফটো সার্চ ভিতরে হবে।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।